আসসালামু আলাইকুম। আমাদের গেটের সামনে দিয়ে ট্রেন চলে যাচ্ছে। চমৎকার দৃশ্য, রাস্তার দু'পাশে নারকেল গাছের সারি। আর সকাল সকাল চমৎকার সুন্দর দৃশ্য। বিভিন্ন ফুল গাছের সারি আছে, মিনি টগর গাছের, এবং রাস্তার ডান পাশে বিভিন্ন রঙ্গন গাছ। রাস্তার ওপারে ক্যান্টনমেন্টের সরণি গেট, প্রধান গেট। এপাশে আমাদের সিমেন্টের অফিস। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।